আজ আমরা সুদকষা অঙ্কে পার্ট ফাইভে আলোচনা করব সুদ আসলে ভগ্নাংশ থাকলে সেক্ষেত্রে হার আমরা কিভাবে বের করব। এখানে হারের সূত্র আমরা জানি সুদ গুণন একশো ভাগ সময় গুণন আসল, অর্থাৎ আমি আর পারি না, এই অপশন থেকে আমরা পেয়েছি আর ইকুয়াল টু I গুণন একশো ভাগ এনপি। এখানে দুটি অঙ্ক রয়েছে, শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদ সুদ আসলের এক বাই পাঁচ অংশ হবে। তাহলে এখানে বলা আছে সুদ আসলে, আমরা আসল কিভাবে বের করব। তাহলে এখানে আমরা ধরি সুদ আসল, এই ভগ্নাংশের সুদ আসল ধরে নিব পাঁচ টাকা আর সুদ হচ্ছে লব এক টাকা। তাহলে আসল বের করতে হলে সুদ আসল থেকে পাঁচ থেকে সুদ এক বিয়োগ করবো, অর্থাৎ চার টাকা। আমাদের আসলও আসলে হচ্ছে চার টাকা। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা বের করতে পারি আই হচ্ছে interest, interest সুদ এক গুণন সূত্রের একশো ভাগ এন হচ্ছে এক বছর গুণন আর আসল হচ্ছে কত চার টাকা, চার পঁচিশ একশো, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট। আমরা দুই নম্বর অঙ্কটি এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে, এত বছর পর তিনি আসল টাকার এত অংশ সুদ, এখানে সুদ আসল কথা উল্লেখ নেই। তাহলে আমাদের এই ভগ্ন অংশকে চার হকে চার আর একে পাঁচ, পাঁচ বাই চার, তাহলে লবকে ধরবো সুদ আর হরকে ধরবো আসল, এখানে কোনো বিয়োগ করতে হবে না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। পরের অঙ্কটি কমেন্টে জানাবেন।